ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবির একমাত্র কারণ হল তারেক জিয়ার নীতি ও আদর্শহীন রাজনীতি। তারেক জিয়া বিএনপির দায়িত্ব গ্রহণের আগে থেকেই দুর্নীতি আর জঙ্গিবাদের গডফাদার হিসাবে নিজে গড়ে তুলেছিল। আর বিএনপির দায়িত্ব নেবার পর থেকে লন্ডনে পলাতক অবস্থায় থেকে বিএনপিকে একটি নীতি ও আদর্শহীন রাজনৈতিক দল হিসাবে পরিচিত করে তুলেছে। তারেক জিয়ার নেতৃত্বে বিএনপি মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের চরম অপমান করেছে। সর্বশেষ বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের উপর মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির মব সন্ত্রাসের বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে উল্টো ফজলুর রহমানকে শোকজ ও বহিষ্কার করে তারেক জিয়া নিজেকে একাত্তর বিরোধী শক্তির দালাল হিসাবে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছে। স্বাধীনতা বিরোধী শক্তির ভোট জামায়াত শিবিরের বাক্সে যাবে, এটা তো নিশ্চিত। কিন্তু মুক্তিযুদ্ধ একাত্তরের সপক্ষের মানুষগুলো বিএনপিকে কেন ভোট দিবে? গত পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নাম্বারে ছাত্রদলের মব সন্ত্রাস বিএনপিকে মুক্তিযুদ্ধের বিরোধী হিসাবে প্রতিষ্ঠা করেছে। তারেক জিয়ার নেতৃত্বে ছাত্রদল ও যুবদল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা সাধারণ মানুষ ভালোভাবে নেয় নাই। তারেক জিয়ার দুর্নীতি, চাঁদাবাজি আর জঙ্গিবাদী রাজনীতি বিএনপিকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে। তারেক রহমানের মতো ব্যর্থ নেতৃত্ব বিএনপিকে জনবিচ্ছিন্ন দলে পরিণত করছে। বিএনপিকে রক্ষা করতে হলে তারেক রহমানকে বহিষ্কার করতে হবে, আর তা করলে তারেক জিয়াকে নীতি ও আদর্শ পরিবর্তন করতে হবে।